বাবা বলেছে যে আমি স্বপ্নে দেখেছি তোমাকে আল্লাহ রাস্তায় জবাই করে দিয়েছি, আল্লাহর জন্য তোমাকে কুরবান করে দিয়েছি, কিন্তু বাবা তোমাকে আমি বলার সাথে সাথে তুমিও রাজি হয়ে গেলা। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, তুমি বললা বাবা আমাকে ধৈর্যশীলতার সাথে পাবা, আলহামদুলিল্লাহ। এরপরে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আব্বা জান, আপনি আমাকে কুরবানি করবেন, আমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, বাবা আপনি আমাকে নিয়ে চলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইলকে হাতে নিয়া, রশিটা নিয়া, ছুরিটা নিয়া যখন তিনি রওনা দিলেন কুরবানি দেওয়ার জন্য, সর্বপ্রথম শয়তান আসলেন হাজেরার কাছে। আয়েশা বলতেছে, ও হাজেরা, তুমি কি জানো তোমার সন্তানকে কুরবানি করে দিবে, তোমার সন্তানকে তোমার স্বামী কুরবানি করে দিবে? হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যদি আল্লাহর জন্য আমার সন্তান কুরবানি হয়ে যায় এতে আমার কোনো বাধা নাই। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর জন্য যদি কুরবান হয়ে যায়, আল্লাহর জন্য যদি আমার সন্তানকে কুরবানি করতে হয়, আমার কোনো দুঃখ নাই। যেই আল্লাহ আমাকে সন্তান দিয়েছে সেই আল্লাহর জন্য আমিও আমার সন্তানকে দিয়ে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, শয়তান এখানে ব্যর্থ হয়ে গেলেন। কেন? নারীদেরকে শয়তান খুব দ্রুত ধোঁকা দিতে পারে। যখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে শয়তান ব্যর্থ হয়ে গেছে, এবার চলে গেলেন ইসমাইলের কাছে। বলতেছে, ইসমাইল, তুমি কি জানো তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? তোমার বাবা তোমাকে জবাই করে ফেলবে। দেখো তোমার বাবার কাছে এই দেখো ছুরি, এই দেখো রশি, তোমার বাবা তোমাকে কোরবানি করে দিয়ে দিবে। আল্লাহ তাআলা আদেশ করছে বিদায় কি তোমাকে জবাই করতে হবে, তোমার বাবাকে তুমি বুঝাও। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহ আবার আমাকে চেয়েছেন, আল্লাহ তাআলা যেহেতু চেয়েছেন আমি আল্লাহর রাস্তায় কুরবানি হতে প্রস্তুত হয়ে গেলাম। জোরে বলে সুবহানাল্লাহ। শয়তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ব্যর্থ হয়ে গেলেন। চলে যায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, যায় বলতেছে, ইব্রাহিম, স্বপ্নে মানুষ কত কিছুই দেখে, স্বপ্নের দেখা বুঝি তোমার সফল করতে হবে। তুমি তোমার সন্তানকে তুমি বৃদ্ধ বয়সে পেয়েছ, এমন সন্তানকে কেউ জবাই করে দেয়? স্বপ্নে কত কিছু মানুষ তো দেখে, তুমি তোমার সন্তানকে কুরবানি করার দরকার নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জায়গাটার মধ্যে শয়তান ইব্রাহিমকে ধোঁকা দিয়েছিলেন, এই কুমন্ত্রণা দিয়েছিলেন, এই পরামর্শ দিয়েছিলেন, এই জায়গাটার নাম হচ্ছে জামরাই উলা।
এটা হচ্ছে প্রথম স্থান। ইব্রাহিম আলাইহিস সালাম বোঝার বাকি ছিল না, এটা হচ্ছে শয়তান। হযরত ইব্রাহিম সাত হাতের ভিতরে সাতটা কঙ্কর নিলেন, সাতটা কঙ্কর শয়তানের উপর নিক্ষেপ করলেন, শয়তান এখান থেকে দূরে চলে যায়। আমার মুসলমান ভাইরা, আবার যখন একটু সামনের দিকে অগ্রসর হলেন, ওই জায়গাটার নাম হচ্ছে জামরাই উস্তান, দ্বিতীয় স্থান অর্থাৎ মধ্যবিস্ত মধ্যস্থান। ওই জায়গার মধ্যে যাইয়া যখন শয়তান ইব্রাহিমকে বলতেছে, ইব্রাহিম, স্বপ্নের দেখা বুঝি সত্য করতে হয়, তোমার সন্তানকে তুমি জবাই করে দিবা, এটা পৃথিবীতে ইতিহাস হয়ে থাকবো। হাবিল যেভাবে কাবিলকে, কাবিল যেইভাবে হাবিলকে হত্যা করে দিয়েছিল, মানুষ চিরজীবন তাদেরকে ঘৃণার চোখে দেখে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটা হচ্ছে তাদের নিজের হিংসায় তারা কাবিল হাবিলকে হত্যা করেছে, আমি আমার নিজের হিংসায় হত্যা করি না, আমি একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমি আমার সন্তানকে কুরবানি করে দিচ্ছি। সুবহানাল্লাহ। এটা কোনো আমার আদেশ না, এটা কোনো আমার হিংসা না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হুকুম করেছে আমার সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দেওয়ার জন্য। আমার সন্তানকে আল্লাহ চেয়েছে, আমি আল্লাহ রাস্তায় আমার সন্তানকে জবাই করে দেব। এই জায়গার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার সাতটা কঙ্কর নিয়ে যখন শয়তানের উপর নিক্ষেপ করলেন, শয়তান অনেক দূরে চলে যায়। পরবর্তী সময় শয়তান আটটুর সামনে গিয়া যেই নাম জায়গাটার নাম হচ্ছে আকাতা, ওই জায়গাটা আকাবা, ওই জায়গাটার মধ্যে যাইয়া শয়তান বলতেছে, ইব্রাহিম, আমি তোমার সন্তানকে জবাই করতে দিব না। এইভাবে যখন সামনে দিয়া বের দিয়া ধরলেন, ওই জায়গার ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার সাতটা কঙ্কর নিলেন। সাতটা কঙ্কর নিয়ে তাকে সাতটা কঙ্কর যখন নিক্ষেপ করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দূরে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন সাতটা কঙ্কর নিয়ে শয়তানকে নিক্ষেপ করে, শয়তান এবার অনেক দূরে চলে যায়, আর শয়তান আসতে পারে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে যখন তাকে প্রস্তুত করতেছে জবাই করার জন্য, আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য, হযরত ইসমাঈল আলাইহিস সালাম এবার বাবাকে বললেন, বাবা, প্রস্তুত নেওয়ার আগে আপনার কাছে আমার চারটা শর্ত শর্ত আছে, এই শর্তগুলো আপনি পালন করতে হবে। বলল যে বাবা, কি শর্তগুলা তোমার আছে তুমি বলো। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, বাবা, প্রথম কথাটি হলো আপনি আপনার হাতের যে ছুরিটা আছে, এই ছুরিটা আপনি ভালো করে ধার দিয়ে নেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর কেমন সন্তান!
আপনি আপনার ছুরিটাকে ভালো করে দাঁড় নিয়ে নেন। ও বাবা, আপনি এত দ্রুত আমাকে আল্লাহ রাস্তায় কুরবানি করবেন যাতে আমার কোনো কষ্ট না হয়। বাবা, আপনার যাতে জবাই করতে আপনার কোনো কষ্ট না হয়, আমি যেন অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলার দরবারে যাইতে পারি। বাবা, আপনি ছুরিটা ভালো করে দাঁড় দিয়ে নেন। তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই ছুরিটাকে ভালো করে দাঁড় দিয়ে নিলেন। এবার বললেন, বাবা, এই যে রশিটা আপনি এনেছেন, এই রশিটা দিয়া ভালো করে আমার হাত পা গোলা বেঁধে নিবেন। আব্বা জান, আমি যেন নড়াচড়া করতে না পারি। যদি বাবা আমি নড়াচড়া করি, আপনি বাবা দেখলে আপনার কষ্ট হবে, আমাকে এমন ভাবে বেঁধে নিবেন যাতে আমি লড়তে না পারি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাও রাজি হয়ে গেলেন। এবার তৃতীয়বার বললেন, আব্বা, আপনার গায়ের যে জামাগুলো আছে, এই জামাগুলো আপনি সুন্দর করে গুছিয়ে নিবেন, এই জামাগুলা গুছিয়ে নিবেন। তা গুছিয়ে নিয়ে আমাকে উবুত করে সেজদারত অবস্থায় শোয়াইয়া আমাকে জবাই করবেন, কেননা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যেন আল্লাহর কুদরতি পায়ে সেজদা অবস্থায় যাইতে পারি। জোরে বলি সুবহানাল্লাহ। ও আব্বা, আমি যেন আল্লাহর কুদরতি পায়ে সেজদা অবস্থায় আল্লাহর দরবারে যাইতে পারি। চার নাম্বার প্রশ্নটা হচ্ছে, আব্বা জান, আমার গায়ের যে রক্ত মাখা জামাটা আছে, এই জামাটা নিয়ে আমার মায়ের হাতে দিয়ে দিবেন। আব্বা জান, এই জামাটা আমার মায়ের হাতে নিয়ে আমাকে সালাম দিবেন যে ইসমাইল আল্লাহর দরবারে চলে গেছে, কুরবানি হয়ে গেছে, এই রক্ত মাখা জামাটা নিয়ে আমার মায়ের হাতে দিবেন। এই কথা বলার সাথে সাথে ইব্রাহিমের দুই গাল বেয়ে বেয়ে চোখের পানিগুলা পড়ে যায়। সন্তানের তিনটি কথা শুনিয়া ইব্রাহিমের চোখে দিয়া পানি পড়ে নাই। চতুর্থ নাম্বার কথাটা যখন শুনছে, ইব্রাহিম আলাইহিস সালামের কলিজা নাড়া খেয়ে গেছে, গাল বেয়ে বেয়ে ইব্রাহিমের চোখে দিয়া পানি পড়তেছে। ইব্রাহিম আর দেরি করে নাই, সন্তানের চারটা কথা মেনে নিলেন, ভালো করে চুরিটা দাঁড় দিয়ে দিলেন। এবার ইসমাইল আলাইহিস সালামের হাত পা গুলা খুব শক্ত করে বাঁধলেন যাতে ইসমাইল আল্লাহ লড়াচড়া করতে না পারে। ইব্রাহিম আলাইহিস সালামের জামাগুলা সুন্দর করে গুছিয়ে নিলেন যেন সন্তানের একটা ফোঁটা রক্ত যেন বাবার গায়ের মধ্যে না লাগে। কেন কলিজার টুকরা সন্তানকে যখন আল্লাহর রাস্তায় কুরবানি করবে, যদি রক্তটা বাবার জামার মধ্যে লেগে যায়, বাবা সহ্য করতে পারবে না। বাবা সুন্দর করে গায়ের জামাটা গুছিয়ে নিলেন। এবার ইসমাইল আলাইহিস সালামকে অবুত করে শোয়ালেন, সেজদারত অবস্থায় তাকে শোয়ালেন। শোয়াইয়া ইব্রাহিম সুন্দর করে চক্ষুগুলা বেঁধে নিলেন। বেঁধে নিয়ে এবার ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালানো শুরু করে দিলেন। এইদিকে ফেরেশতারা একটা অন্যরকম পরিবেশ হয়ে গেছে। ফেরেশতারা সবাই বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন দৃশ্য আমি আর আমরা কখনো দেখি নাই। এইটা এমন কেমন দৃশ্য, কেমন পরীক্ষা আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেমন পরীক্ষা দিয়েছে। বিরানব্বই বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুত্র সন্তান পেয়েছেন, আর সেই সন্তানকে কুরবানি করার জন্য আল্লাহ আদেশ করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরিটা চালাইতেছে, কাটতেছে না। ইব্রাহিম ছুরিকে প্রশ্ন করলেন, তুমি কাটতেছ না কেন, কাটতেছ না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ছুরি জবান খুলিয়া দিলেন। এবার সেই ছুরি জবান বলতে বলতেছে, ইব্রাহিম, তোমাকে যখন নমরুদ আগুনের মধ্যে ফেলে দিলাম, তখন আগুনকে একবার বলেছে, কয়বার? একবার বলেছে, আগুন সাবধান, ইব্রাহিমের গায়ের একটা পশম যেন না পড়ে, সাবধান, তুমি ঠান্ডা হয়ে যাও। আগুনকে একবার বলেছে, আল্লাহ তাআলা আগুন ঠান্ডা হয়ে গেছে। ইব্রাহিম, তুমি কি জানো নি আল্লাহ তাআলা আমাকে কয়বার বলেছে? আমাকে একবার বলে দেয়, দুইবার বলে দেয়, আল্লাহ তাআলা আমাকে সত্তর বার বলেছে, সাবধান, ছুরি একটা পশম ইসমাইলের গায়ের কাটবি না। আল্লাহু আকবার। একটা ছুরিও ইসমাইলের গায়ের, একটা পশম ইসমাইলের গায়ের কাটবি না। এই দিক দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর দৃশ্য দেখিয়া জিব্রাইল আলাইহিস সালাতু সালামকে খুব দ্রুত পাঠাইয়া দিলেন, জিব্রাইল জান্নাত থেকে দুম্বা নিয়ে যাও, আমার ইব্রাহিম ইসমাইলের গলার মধ্যে ছুরি চালাচ্ছে,
আমার ইসমাইলকে সরাইয়া সেই ছুরির নিচে দুম্বা দিয়ে দাও। যখন জিব্রাইল আলাইহিস সালাতু সালাম অতি দ্রুত জান্নাত থেকে দুম্বা আনিয়া ইসমাইল আলাইহিস সালাতু সালামকে সরাইয়া সেই ছুরির নিচে যখন দুম্বা দিয়ে দিলেন, আর যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ছুরিগুলা চালাচ্ছে, ফাট করে দুই খণ্ড হয়ে যায়, রক্তগুলা যখন আসিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের গায়ের মধ্যে পড়লেন, মনে করছে যে আমার সন্তান কুরবানি হয়ে গেছে। চোখগুলা খুলিয়া দেখি ইসমাইল দাঁড়ায় আছে, ছুরির নিচে দুম্বা পড়ে আছে। জোরে বলি সুবহানাল্লাহ।
এই দৃশ্যগুলা দেখিয়া ইব্রাহিম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ সবচেয়ে বড়। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষে দৃশ্যগুলা দেখিয়া বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, সুবহানাল্লাহ। এই তাকবীর তখন থেকে শুরু হয়। কেমন দৃশ্য, কেমন পরীক্ষা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দৃশ্যগুলা দেখিয়া কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মুসলমানের উপরে এই কুরবানি করা ওয়াজিব করে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা যদি আজ এই পরীক্ষার মধ্যে পড়তাম, আমরা কখনো সেই পরীক্ষা গেলাম নইলে।